আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আজ বিকালে আমি একটু চিন্তা করছিলাম চিন্তা করছিলাম আমরা পাণ্ডব এবং কৌরবদের কথা। দেখুন, এই যে যুদ্ধ, এই যে পাণ্ডবদের এবং কৌরবদের যুদ্ধ, এই যুদ্ধকে আজও থেমেছে? কুরুক্ষেত্রে থেমেছে? কুরুক্ষেত্র থামেনি। এক আচার্য বলেছিলেন, বৃন্দাবনের এক মহান আচার্য, এই কৌরব পাণ্ডব আমাদের ভেতরে, আমাদের ভেতরেই রয়েছে এই কৌরব এবং পাণ্ডব, এবং এই কুরুক্ষেত্রের মহারণ আজও থামেনি। অপূর্ব কিছু তত্ত্ব আমরা একটু গীতার আলোকে, মহাভারতের আলোকে একটু জানার চেষ্টা করি। দেখুন, মহাভারতের এই পঞ্চপাণ্ডবকে শাস্ত্রে বলেছেন যে স্বয়ং ভগবান তিনি সম্মুখে থাকতে পঁয়ষট্টি কোটি লোক মারা গেল, কত কুলবধূ বৈধব্য বেশ ধারণ করলো, কত মায়ের কোল খালি হলো, রক্তের গঙ্গা বয়ে গেল। এমনকি পাণ্ডবদেরও পঞ্চপুত্র, দ্রৌপদীর পঞ্চপুত্র আর পাণ্ডবদেরই পুত্র অভিমন্যু মারা গেল। আমরা যদি প্রশ্ন করি, স্বয়ং ভগবান, হে অখণ্ড অদ্বয় পরতত্ত্ব ভগবান, তুমি যদি চাইতে এ যুদ্ধ বন্ধ করতে পারতে না? আচ্ছা, যদি কেউ বলে Krishna চাইলে যুদ্ধ বন্ধ হতো না, Krishna চাইলে যুদ্ধ হতো না, সম্ভব সংগঠিত হতো না, আপনারা কি বলবেন? ভগবানের পক্ষে কোনো কিছু অসম্ভব? যিনি পলকে জগতে প্রলয় ঘটাতে পারেন, সৃষ্টি স্থিতির মালিক, তিনি এই যুদ্ধ বন্ধ করতে পারতেন না কোনো উপায়ে? তা না হলে তিনি সর্বশক্তিমান কিসে, যার পলকে জগতে প্রলয় হয়? আসলে গোবিন্দ বাইরে সন্ধির প্রস্তাব নিয়ে নিতে গেলে এই মহাভারতের যা কিছু কুরুক্ষেত্র, এটা ভগবানের দ্বারাই সংগঠিত হচ্ছে। ভগবান বলেছিলেন, কি বলেছিলেন অর্জুনকে? অর্জুনকে বলেছিলেন, নিমিত্ত মাত্রং ভব সব্য সাচিন, সব আমি করছি, তুমি কেবল নিমিত্ত মাত্র। আচ্ছা, গোবিন্দ যদি মুখে এই কথা বলেন, আমি সবাইকে মেরে রেখেছি, তুমি গান্ডীব ধরো, তার মানে যুদ্ধকে অর্জুন করলো? তুমি নিমিত্ত মাত্র, এদের আমি আগেই মেরে রেখেছি, এ কথার অর্থ কি? এ কথার অর্থ গোবিন্দ যুদ্ধ চেয়েছিলেন, কিন্তু একজন আদর্শ আর শ্রেষ্ঠত্বের দাবি কর যুদ্ধ যাতে না বাঁধে সেজন্য তিনি চেষ্টাও করেছিলেন, যেটা আদর্শ। কিন্তু মনে প্রাণে আজকে যদি কুরুক্ষেত্রের রণাঙ্গন না হতো, আমরা গীতা পেতাম না, মহাভারতের শিক্ষা পেতাম না। ভগবান এটা চেয়েছিলেন, চেয়েছিলেন এই জগৎকে কিছু জানাতে, কারণ গীতা বাক্যেই তিনি বলেছেন আমার জগতে আগমনের তিনটি কারণ, সেটি হলো ধর্ম সংস্থাপন করতে গেলে আগে বিনাশায়চ দুষ্কৃতাম, দুষ্কৃতকারীকে বিনাশ করতে হবে। পরিত্রাণায়ং সাধুনাম, সাধু ভক্তগণকে পরিত্রাণ করতে হবে, তবেই তো ধর্ম রাজ্য সংস্থাপন হবে। ভগবান একথা বলেছিলেন, এই জন্য কুরুক্ষেত্রের যুদ্ধ তার জানা। এগুলি তিনি কেন করলেন আমাদের জানাচ্ছেন, এ যুদ্ধ থামিনি, এ দুটো পক্ষ তোমার মধ্যেই আছে। যদিও তত্ত্ব কথা মানুষ শুনতে চায় না, আপনারা একটু মন দিয়ে শুনুন, তাহলে জীবনের নূতন কোনো আলোক আলোক রোশনা আপনার হৃদয়কে আলোকিত করবে। এই পঞ্চপাণ্ডব আসলে কারা? আমার দেহের মধ্যেই এরা আছে, একটু মিলিয়ে নিন। ধর্মরাজ যুধিষ্ঠির হলো ধর্ম। কারা জয়ী হয়, কারা এ জগতে বিজয় লাভ করতে পারে, কারা ভগবানকে পায়, কারা এ জগতে বিজয় লাভ করতে পারে? প্রথমেই লক্ষণে বলছেন জ্যেষ্ঠ শ্রেষ্ঠ যুধিষ্ঠিরের কথা। যুধিষ্ঠির মানে ধর্মরাজ, যার মধ্যে ধর্ম আছে। আর যুধিষ্ঠিরকে যুদ্ধে যিনি স্থির, এই সংসারময় যুদ্ধে যিনি বিপদে আপদে হাসি কান্নায় শীত গ্রীষ্মে যিনি স্থির, সেই যুধিষ্ঠিরই হলো ধর্মের প্রতীক। পঞ্চপাণ্ডবের একটি হলো ধর্ম। দ্বিতীয়ত ভীম হলো সংকল্পের প্রতীক। ভীম বলবান ছিলেন এবং ভীম সংকল্পে দৃঢ় ছিলেন। উনি যে সংকল্পই করতেন, সংকল্প করেছিলেন পাঞ্চালীর কেশ ধরে যিনি বস্ত্র কেড়ে নিতে চাইছেন, আমি একদিন তার বুক চিরে সেই রক্ত পান করব। ভীম ছিলেন সংকল্পের প্রতীক। যদি জীবনে কোনো সৎ সংকল্প করো, সেটি দৃঢ়ভাবে করো, সংকল্প ভেঙে দিও না। পঞ্চপাণ্ডব কারা? যাদের মধ্যে ধর্ম আছে, ধৈর্য আছে, যাদের মধ্যে দৃঢ় সংকল্প আছে। কারা কুরুক্ষেত্রে জয়ী হয়, কারা জীবন যুদ্ধে জয়ী হয়, কারা ধর্মযুদ্ধে বিজিত হয়? যাদের মধ্যে সংকল্প আছে। আমাদের সংকল্প কেমন জানেন? আমাদের সংকল্প হলো, ডাক্তার নিষেধ করেছেন তো নিষেধ কিছুদিন মেনে যখন দেখি আবার একটু ভালোর পথে গেছে, আবার সেই ভোগগুলো নিয়ে আসে। আমাদের সংকল্পে দৃঢ়তা নাই। সিদ্ধান্ত গৌতম বুদ্ধ, তথাগত বুদ্ধ, আর তিনি বোধিমূলে গয়াতে বোধিমূলে সেই বৃক্ষতলে বসে প্রতিজ্ঞা করেছিলেন, হয়তো সাধন নালে শরীর পতন। এগারোটা বছর এক বৃক্ষতলে এই প্রতিজ্ঞা দৃঢ়তা নিয়েছিলেন, হয়তো সাধন নাহলে শরীর পতন, আমি উঠব না। এগারোটা বছর এক বৃক্ষতলে বসে নিজে নির্মাণ প্রাপ্ত হলেন, বোধিত্ব প্রাপ্ত হলেন। আছে আমাদের এই সংকল্প?
এই জন্য ভীমের মতো দৃঢ় সংকল্প থাকতে হবে। আর অর্জুনকে, অর্জুন মানে নিয়ায়ক বুদ্ধি, খুব ধ্যান দিয়ে শুনুন, কোনটি করণীয় কোনটি আমার কর্তব্য এইটা যিনি নির্ণয় করতে পারেন ইনি অর্জুন। আমরা করণীয়টা নির্ণয় করতে পারি না, পারি কি? আচ্ছা, আপনি মৃত্যুর সময় যখন মৃত্যু বা কাল আপনার সামনে দাঁড়িয়ে, আপনি কালকে বলবেন আমার জীবনের যা কিছু অর্থ স্থাবর অস্থাবর আমি তোমাকে দিয়ে দিচ্ছি কাল, তুমি একটা নিঃশ্বাস আমার আয়ুর বাইরে ভিক্ষা দাও, যাতে এক নিঃশ্বাসে একবার মাধব বলে, Krishna বলে, রাধা বলে মরতে পারি। মৃত্যুকে জীবনে সব কিছু দিয়ে পাবেন, একটা নিঃশ্বাস বরাদ্দ পাবেন আয়ুর বাইরে? কাল বলবে সময় অনেক দেয়া হয়েছিল, আমি তোমাকে সময় দিতে পারবো না, আমি মহাকাল, আমি দয়া মায়া করুণা বুঝি না, আমি মায়ের কোল থেকে, স্নেহবৎসল মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে আনে, আমি মৃত্যু, আমি সংহার রূপ, আমি কাল, আমি দয়া মায়া অর্থ ঘুষ এগুলো বুঝি না। আচ্ছা চিন্তা করুন তো, সমস্ত জীবনের অর্জন দিয়ে একটি নিঃশ্বাস আপনি ভগবানের নামের জন্য, রাধা বলার জন্য, Krishna বলার জন্য, গৌর বলার জন্য পাবেন না। আর সেই মানুষ আমরা এখন সুস্থ শরীরে একুশ হাজার ছশো বার নিঃশ্বাস প্রশ্বাস ক্রিয়া আমাদের মধ্যে প্রত্যাহার গ্রহণ হচ্ছে, কিন্তু একুশ হাজার ছশো বারের মধ্যে আমরা কবার নিঃশ্বাসে গোবিন্দকে ডেকেছি, ভগবানকে ডেকেছি? একুশ হাজার ছশো বার নিঃশ্বাস নষ্ট হচ্ছে দিন রাতে, অথচ শেষের দিনে একটা নিঃশ্বাস আমি অর্থ দিয়েও সব দিয়েও পাবো না। আমরা কি ন্যায়ক বুদ্ধি আছে আমাদের, কোনটা গ্রহণ করতে হবে? এই জন্য যত দ্রুত পারা যায় নিজের উদ্ধারের চেষ্টা করুন। সংসারে কোনটা কর্তব্য এটা নির্ণয় করতে যিনি সমর্থ তিনি হলেন অর্জুন। অর্জুন নিয়ামক বুদ্ধি, যিনি কর্তব্য কর্মকে জীবনে বেছে নিয়েছিলেন। এ প্রসঙ্গে একটা কথা বলা যায়, আপনার বহুবার চর্চিত হয়েছে প্রসঙ্গ, তবু শুনুন। Krishna কপাট ঘুমে ঘুমিয়ে পড়েছেন। কি ঘুমে? কপাট ঘুমে মানে ঘুমের ছল করে, ভান করে ঘুমিয়েছেন। কেন জানেন? অর্জুন আসছে আর দুর্যোধন আসছে। দুর্যোধন এবং অর্জুনের আসার কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে Krishna কার ভূমিকায় দাঁড়াবে, কোন পক্ষে দাঁড়াবে? দুর্যোধন এসে বসলেন সামনে, গোবিন্দও চতুর, সামনে একটা চেয়ার সিংহাসন রেখেছেন, আর নিজের চরণের কাছে একটা আসন পেতে রেখেছেন। অর্জুন কিন্তু গোবিন্দের চরণের কাছে আসনে বসলেন। দুর্যোধন বললেন, যাদব Krishna বড় বুদ্ধিমান, আমার মতো মহামানী দুর্যোধন আসবে বলে মাতার কাছে একটা সিংহাসন দিয়ে রেখেছে। চেয়ারে বসাটা দোষের না, কিন্তু আমরা মাঝে মাঝে চেয়ারে পা তুলে বসে পা নাচাই, এটা দোষের। দুর্যোধন যখন পা তুলে স্বভাববশত পা নাচাচ্ছে, দুর্যোধনের পায়ের ধুলোগুলো বাতাসে উড়ে গোবিন্দের গায়ে মাথায় এসে পড়ছে। দেবতারা ওই দিন অভিশাপ দিয়েছিল, দুর্যোধন যার চরণ ধুলি প্রার্থনা ব্রহ্মাজিও করে, তার অঙ্গে তোমার অভিমানের পায়ের ধুলো গিয়ে মিশছে, পতন তো তোমারই হবে। অর্জুন নির্ণায়ক বুদ্ধি কেমন দেখুন, ঘুম পায়ের কাছে বসলেন কেন? কারণ ঘুমন্ত মানুষ ঘুম থেকে জেগে উঠলে কার দিকে দৃষ্টি যাবে? মাতার কাছে যে আছে না পায়ের কাছে? অর্জুন চিন্তা করলেন, চরণই তো আমার আশ্রয়, চরণেই বসলে আমি গোবিন্দের মুখাপেক্ষী হয়ে থাকতে পারবো। উঠলেন এবং আপনারা জানেন সেদিন দুজনকে চাওয়ার কথা বলা হলো। ভগবান বুদ্ধি করে পরীক্ষার জন্য বললেন, দুর্যোধন তুমি পরে এসেছো, অর্জুন এসেছে আগে, আর আমি ঘুম থেকে উঠেই তো আগে অর্জুনের মুখ দেখলাম, চাওয়ার পালা ওর আগে। অর্জুন করজোরে বললেন, হে কেশব, আমি তোমার কাছে এইটুকু চাই, তোমার অক্ষয়ণী সেনা, হাতি ঘোড়া অস্ত্র আমি কিছুই চাই না। হে কেশব, তুমি আমার রথের সারথি হও। এই দিনই অর্জুন বুদ্ধিটা ঠিক করেই চেয়েছিলেন যে গোবিন্দ, তুমি আমার যুদ্ধের রথের সারথি শুধু নয়, তুমি আমার এই জীবন রথের সারথি হও, তুমি যেভাবে চালাবে আমি সেভাবেই চালাবো। আরে দুর্যোধন মনে মনে হাসছেন, বোকা, আরে বোকাই তো এরকম চাই, যে অস্ত্র ধরবে না তাকেই চাইছে সারথি রূপে। দুর্যোধন বলল, বাজলাম। হ্যাঁ, তিনি চাইলেন আমার এতক্ষণই সেনা দাও, হাতি ঘোড়া অস্ত্র দাও। দুর্যোধন মস্তিতে আনন্দ করতে করতে গেছেন। শকুনি মামা বলছেন, কি গো ভাগ্নে, কি চেয়ে আসলে, কাকে পেলে? বলে, আরে অকার্যকার, Krishna অস্ত্র ধরবে না বলেছে, আমি তাকে চাইনি, তার হাতি ঘোড়া সেনা চেয়েছি। শকুনির মতো কূটবুদ্ধি সম্পন্ন মাথায় হাত দিয়ে বসলেন, দুর্যোধন Krishna কে চাইলে না, আজই মনে হয় তোমার পতন লেখা হলো কুরুক্ষেত্রের যুদ্ধে। বোকা, Krishna যেখানে, ধর্ম যেখানে, ভগবান যেখানে, জয় তো সেখানেই। চাইতে ভুল করেছে। অর্জুনের বুদ্ধি সেদিন নির্ণয় করতে পেরেছিল, জীবনে অর্থবিত্ত হাতি ঘোড়া সম্মান নয়, যদি ভগবানকে চাই তবে সব পাবো, যদি ভগবানকে জীবনের ভার দেই সব পাবো। আচ্ছা, আমাদের সামনে যদি Krishna আর অর্থ সম্পদ এসে দাঁড়ায়, আমি তো অন্তত দু নম্বরে Krishna কে রাখবো, এক নম্বরেই অর্থবিত্ত যশ খ্যাতিকেই রাখবো দুর্যোধনের মতো। আমাদের বুদ্ধি শুদ্ধ নয়, ভগবানকে চাইলেই সব পাওয়া হয়। এক রাজা সন্ন্যাসের আগে বললেন, চিরজীবনের মতো সর্বস্ব ত্যাগ করে সন্ন্যাসে যাব, তাই আমার রাজ্যের যা কিছু আছে উত্তরসূরি নেই, আমি প্রজাদের দান করে যাব। রাজা বসে বসে সমস্ত দলিল পত্তর, সমস্ত অর্থ সোনা দানা সাজিয়ে রেখেছে, আর বলছেন যে যেটা স্পর্শ করবে সেটা তার। কেউ দলিল, কেউ টাকা, কেউ সোনা, কেউ দানা, সব চাইছে। এক কাঙাল ভিখারি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই সবকিছু নিয়ে চলেছে। এই কাঙাল ভিখারি দৌড়ে এসে রাজাকে স্পর্শ করে পা ধরে দিয়ে বললে, আরে সব কিছুই যা স্পর্শ করবে তার তুমি আমাকে ধরলে কেন? বলে, আমি এইটুকু জানি আপনাকে ধরলে আমি সব পাবো, তাই আপনাকেই ধরেছি। ভগবানকে চান, চাইলে কি হবে জানেন? অর্জুন কি করলেন? আচ্ছা, অর্জুনের রথের সারথ্য স্বীকার করে গোবিন্দ রথটা কে মুছতেন? রথটা ঝাড়ু দিতেন কে? Krishna নিজে। ঘোড়ার ঘাস খাওয়াতেন কে? Krishna ই। বলে দায়িত্ব যদি আমি নেই, ষোলো আনাই নেই। আর এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন পেছনে দাঁড়িয়ে দেখছে ভীষ্ম, দ্রোণ, মহারথীগণ। অর্জুনের বুকে ভয় এসে তার প্রিয় সারথীকে বললেন, হে পার্থ সারথী, ওদের একটা বাণ যদি আমার বুকে এসে পড়ে। গোবিন্দ বললেন, তোমার বুকে যাতে আগে না পড়ে এই জন্য তো আমি সামনে বুক পেতে দাঁড়িয়ে আছি অর্জুন। তুমি তো তোমার সব ভার আমায় দিয়েছো, এই জন্য আমি তো রথের সম্মুখে দাঁড়িয়েছি, যদি তীর এসে বিঁধে যায় আমার বুকে পড়ুক। ভীষ্মদেব সরসজ্জায় কাঁদছিলেন আর বলছিলেন, হে পার্থ সারথী, ভক্তের জন্য কত রক্তাক্ত হয়েছে তুমি, কত ধুলাকে তুমি বরণ করে নিয়েছো, কত রক্ত ঝরেছে তোমার বুকে, দেখছিলাম তুমি কতটা ভক্তকে রক্ষা করতে পারো। অর্জুন ভরসা না পেয়ে একদিন বলছেন, কেশব, যদি তবুও তোমায় ছেড়ে আমি চলে যাই, কোনো একটা বাণ আমার বুকে এসে বাঁধে। আমি কথা বলতে গিয়ে বড় আবেগতাড়িত হয়ে যাই। অর্জুনের দুটো হাত ধরলেন Krishna, ধরে বলেছিলেন, অর্জুন ভয় নেই, আমি প্রতিজ্ঞা করছি তোমার আগে আমি যাব, আমার আগে তোমাকে জগৎ থেকে যেতে দেব না। শুনে রাখো অর্জুন, আমি তোমার আগে জগৎ থেকে চলে যাব, আমার আগে তোমাকে যেতে। কথা রেখেছিলেন। Krishna অপ্রকট আগে হয়েছিলেন, অর্জুন পরে।
এই জন্য জীবনের বুদ্ধিটা নির্ণায়ক বুদ্ধি করুন। কাকে চাইবেন আপনি? যাকে পেলে সব পাওয়া হয়। জংলব্ধা চাপরং লভং মান্নাতে নাধিকং তত যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাল্লপে বিলাসচতে। যাকে লাভ করলে আর অন্য লাভের অপেক্ষা থাকে না, যাকে দর্শন করলে আর কিছু দেখার অপেক্ষা থাকে না, যা পেলে আর পাওয়ার কিছু অবশেষ থাকে না, সেই ভগবানকেই জীবনে চাও, তাহলে সব পাওয়া জুটবে। অর্জুন তাই চেয়েছিলেন। এই জন্য অর্জুন হলো নিয়ামক বুদ্ধি আর নকুল হলো জ্ঞান। আমি কিন্তু পঞ্চ পাণ্ডবকে আমাদের মধ্যে আনছি, পঞ্চ পাণ্ডব আমাদের মধ্যেই, নকুল হলো জ্ঞান। এ জগতে সব থেকে পবিত্র, সব থেকে কল্যাণকারী হলো জ্ঞান। এই জ্ঞানের অভাবেই আজ আমরা পথহারা, এই জ্ঞানের অভাবেই আমাদের স্খলন পতন। হ্যাঁ, রবীন্দ্রনাথ অবশ্য বলেছিলেন, অগ্নি স্নানে শুচি হোক ধরা। অগ্নি স্নানটা কি? কবিগুরুর মর্মস্পর্শী ভাষা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। অগ্নি স্নান না মানে জ্ঞানের স্নান। অগ্নি যেমন সবকিছু পুড়িয়ে দেয়, আগুনে সব দেবেন ও সব গ্রাস করে নেবে, ওর রঙে রাঙিয়ে দেবে, তেমনি জ্ঞান যত পাপ থাকুক জ্ঞানেই সেটা ভস্মীভূত হয়ে যায়। জ্ঞান যেমন অগ্নির মতো, তাই বললেন অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা। জীবনে যদি গ্লানি জরা মুছতে হয়, বিশুদ্ধ ভাগবত জ্ঞান দরকার। আচ্ছা, নকুল নামের অর্থ কি? যার কোনো কুল নেই তিনি হলেন। আচ্ছা, এ কথা জানার পরে কেউ সন্তানের নাম নকুল রাখবে? যার কোনো কুল নেই এরই বলে জ্ঞান। জ্ঞান কখনো পক্ষপাতিত্ব করে না, এটা আমার ওটা আমার, এই কুল আমার ওই কুল আমার। যার নিরপেক্ষ তত্ত্ব আছে, যিনি আকাশের মতো অনন্ত অসীম, তাকে বলে জ্ঞান। এই নকুল হলো জ্ঞান। আর সহদেবকে জানেন? সহদেব হলো ভক্তি। সহদেব হলো এই পাঁচ ভাইয়ের মধ্যে সব থেকে সুন্দর ছিল। ও কুরুক্ষেত্রের কথা বলতে বলতে শুরু হয়ে গেছে, এ পাশে পাণ্ডব ও পাশে কৌরব, এর মধ্যেও ঝগড়া। বাহ, লীলা নেমে এসছে এখানে। আমার কি ভাগ্য, শাস্ত্রের কথা বলতে বলতে সাক্ষাৎ লীলা নেমে এসছে কুরুক্ষেত্র, সবখানে এটা আছে।
জয় রাধে। সাধনে যা ভাবা হয় তাই এসে দেখা দেয়, তাই হলো। একবার হরি বলতেন না, অলসতা চলে আসছে। জয় শ্রী রাধে। হরি বল আমি দিতে বলি না, কিন্তু এই রেশটা কেটে যাক। হরি বল দিলে মাঝে মাঝে অলসতা কাটে, দিব্য ধ্বনিতে ভয় দূর হয়, অমঙ্গল দূর হয়, আজও হয় এটা। তো সহদেব মানে সহ মানে সাধন, আর দেব মানে অমৃত। যিনি অমৃত পান করেন তাকেই বলে ভক্তি। তাহলে পঞ্চপাণ্ডব কারা একবার মিলিয়ে নিন আঙুল গুনে। ধর্ম আর ধর্ম আর কি বলা হলো দ্বিতীয় সংকল্প। ধর্ম, সংকল্প, ন্যায়ক জ্ঞান, ন্যায়ক বুদ্ধি, আর নকুল হলো জ্ঞান, সহদেব হলো ভক্তি। এই পাঁচটি যার মধ্যে আছে তারাই তো পাণ্ডব, তারাই তো ধার্মিক, তারাই তো ভক্ত, তারাই তো জগতে বিজয় লাভ করে। একবার ভেবে দেখুন তো, আমাদের মধ্যে ছিটে ফোঁটা আমরা ধারণ করতে পেরেছি কিনা। যদি পারেন তবেই আপনি পাণ্ডবদের অর্থাৎ ভগবত আশ্রিত হয়ে জীবন যুদ্ধে জয়ী হতে পারবেন, এই ভবময় যুদ্ধে, সংসার যুদ্ধে জয়ী হতে পারবেন। আর আমাদের সামনে মায়াময় এই যে ভোগ, অহংকার, প্রবৃত্তি, দাম্ভিকতা, পরস্ত্রীকে সম্মান না দেওয়া, লোভ, হিংসা, এইগুলি হলো কৌরবদের ভূমিকা। এখন আমরা কোন পক্ষেই দাঁড়াবো, আমাদের মাঝখানে এই দুটি পক্ষ আমাদের উচিত হবে আজ আদর্শকে বুকে ধারণ করা। অন্তত একটু ধর্ম, একটু জ্ঞান, একটু ভগবত আরাধনা। দেখুন কুরুক্ষেত্র যে গোবিন্দের গোবিন্দের এই জগতে একটি শিক্ষার, সেটি তিনি জানিয়েছেন। যে লীলাটি আমি অভূতপূর্বভাবে আপনাদের একটু জানাতে চেষ্টা করছি, সেটি হলো ভগবান এই যুদ্ধ সমাপ্ত করে পাণ্ডবদের রাজসিংহাসনে যুধিষ্ঠির মহারাজকে আসীন করে তিনি যাচ্ছিলেন। আর এই যেতে যেতে তিনি উতগ্র বলে একজন মুনির, এই নামটা আমি নতুন শুনলাম, এটা মহাভারতের টিকাতে এসেছে, উতগ্র। ইনি ভগবান শ্রীকৃষ্ণের বাল্যবয়সে সন্দীপনী মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা করতে গিয়েছিলেন, কিন্তু এনার ব্রেন বিদ্যাশক্তি খুব গভীর ছিল না, পড়া মুখস্থ করতে পারতেন না, কোনো কিছু মনে রাখতে পারতেন না, আত্মভোলা। আর সেখানেই পরিচয় হয় এই ভগবানের সাথে, শ্রীকৃষ্ণের সাথে উতগ্র। উতগ্র ঋষি বনের মধ্যে বসে যেন বনকে আলো করে প্রফুল্ল বদনে ওখানে হাসছেন, ধ্যানে মগ্ন। ভগবান ওই পথ দিয়ে যেতে যেতে রাবলেন, লেবে উতগ্রের কাছে এসে প্রশ্ন করছেন, কেমন আছো তুমি, আমাকে চিনতে পারছো? অনেকক্ষণ চেষ্টার পরে যখন উতগ্র চিনতে পারছেন না, তখন বললেন, আমি সেই কানাই, আমরা গুরুকুলেই একসাথে পাঠ করেছিলাম, তোমার স্মরণে নেই? বলল, কানাই তুমি?
আমার মনে পড়েছে, আমি তো আত্মভোলা, চিরদিন কিছু মনে রাখতে পারি না। এরকম কিছু কিছু ভক্ত আছে, ঋষিমুনি আছে যারা এরকম সরল হয়। আর শ্রীকৃষ্ণ লাভ নেন এই কারণে, সরলকে সহজকে ভগবান ভোলেন না। মনের ভিতরে কোনো জাল, কোনো কপটতা নেই। বলেন, কোথা থেকে আসছো তুমি কানায়? বলেন, তুমি শোনোনি এত বড় যুদ্ধ হয়ে গেল, এত বড় সংহার হয়ে গেল। আচ্ছা, ধৃতরাষ্ট্র বেঁচে আছে? বলেন না, তিনি গান্ধারীর সাথে বিদুরের সাথে চলে গেছেন নৈমিষারণ্যে, আত্মাহুতি দিয়েছেন, তার শতপুত্র মারা গেছে, পাণ্ডবরা রাজা হয়েছে। যেই শুনেছেন, ওনার হাতে কুমণ্ডল ছিল, সেই কুমণ্ডল তুলেছেন। Krishna, আরে এই যুদ্ধ তাহলে তুমিই বাঁধিয়েছ, তুমি থাকতে কেন এই লোকক্ষয় যুদ্ধ হলো বলো? যখন কুমণ্ডল তুলেছেন, ভগবান তখন চতুর্ভুজ নারায়ণ রূপ দর্শন দিলেন। তখনই কুণ্ডল পড়ে গিয়ে উনি চরণে পড়লেন। ও, তবে তুমি শুধু কানাও নাও, তুমি স্বয়ং ভগবান, তুমি স্বয়ং ভগবান। আমি বুঝতে পারিনি এ তোমার লীলা, এ জগৎ শিক্ষার লীলা তোমার, ক্ষমা করে দাও। আচ্ছা, তোমাকে আমি নারায়ণ রূপ দেখালাম, ভগবত স্বরূপ দেখালাম, তুমি একটা বর নাও। উদগ্রত আত্মভোলা। আচ্ছা, এই পরিস্থিতি যদি আপনি আমি পড়তাম কি চাইতাম? যা চাইতাম তো আমরা মনে মনেই জানি, বলে লাভ নেই। উদগ্র বলছে, দেখো আমি জঙ্গলে পড়ে আছি, আত্মচিন্তা নিয়ে পড়ে আছি, আমার তো কোনো অভাব নেই। দেখো সিন্ধুর জল আছে, ঝর্ণার শীতল জল আছে, বৃক্ষে ফল আছে, এই পিপুল বৃক্ষের ছায়া আছে, পাখিদের কলকাকলি আছে, কোনো অভাব নেই, মাটির শয্যা আছে, আকাশের শামিয়ানা আছে, চন্দ্র সূর্যের প্রদীপ আছে, আমার কিছু চাই না। এই দেখুন ভক্তের কথা দেখুন, মহাতের কথা দেখুন, গোবিন্দ চাইছেন দিতে বললেন আর কি চাই, সবই তো পেয়েছি। আমার দর্শন সৌভাগ্য ছাড়া হয় না, কিছু চাও? বারবার যখন গোবিন্দ বলছেন সরলকেই তো দিতে চান ভগবান, তখনই সরল প্রাণে উত্তগ্র বলছেন, যদি দিতে চাও তাহলে এই দাও, যদি কখনো জলের কষ্ট হয় তুমি কাউকে দিয়ে একটু পিপাসার জলের ব্যবস্থা করো। যে খুব বোকা না অতগ্র, গোবিন্দের কাছে চাইছে কি, যখন জল পিপাসা লাগবে, জল চারিদিকে থাকবে না, সেই পিপাসার দিনে একটু জল দিও। Krishna মনে মনে হেসে বললেন, জগৎ দেখে নাও, সরল ভক্তের হৃদয়, নিষ্কপট ভক্তের হৃদয়ের বাসনা দেখে নাও। গোবিন্দ তথাস্থ বলে চলে গেলেন। এর কয়েক বছর পরে এই এই খোকা, এই এই তোমাদের পরিচয় কি? ওখানে কথা বলছো কেন? এই বর্তমান প্রজন্মের এই হলো দশা। এখানে একটা আলোচনা সভা চলছে, ওরা গাল গল্প করছে ওখানে বসে। এই সরে যাও ওখান থেকে, বোধ শক্তিও নাই।
এই সম্মানটুকু অন্য জাতিদের আছে। হাজার হাজার লোক নীরবে সামনে দাঁড়িয়ে যুবকরা অন্য জাতির তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যোগদান করে। আমরা বুঝি না বর্তমান প্রজন্মের কি দুর্দশা। এইটুকু অনুভূতি তো থাকতে হবে। আমি একটা আসরে এসেছি, অনুষ্ঠানে এসেছি, এখানে শত শত মানুষ, আলোচনা চলছে, আমি কথা বলছি। এই বোধগুলো আমাদের ধীরে ধীরে চেতনার বড় অভাব। যদি বলেন বলতে বলতে যেও না, চেপে যাও, সব চেপে গেলে হয় না। আমাদের জানাতে হবে, বলতে হবে। আমরা ছোটবেলা থেকে পরিবারে সন্তানদের এই আদর্শ শিক্ষাটুকু না দেওয়ায় আজ এই দুর্দশা। সামনে একজনও যুবক নেই, এখানে একজনও যুবতী বসে নেই, কে এই ধর্মের হাল ধরবে? যে জাতির যুব শক্তি, যুবতী শক্তি ধর্মমুখী নয়, সে জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আরে মেরুদণ্ড যার ভাঙা, সে আকাশের দিকে তাকাবে কি করে? এই জাতির আজ যুব শক্তি নাই। অন্যান্য জাতি অন্যান্য ধর্মের সামনে দেখবেন যুবকরাই দাঁড়িয়ে, তারা প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত। শুধু আজ এখানে গানের কনসার্ট যদি হতো, এখানে কোনো ব্যান্ড সঙ্গীতের আয়োজন হতো, দেখতেন সামনে ওদের ঠেলায় আপনি পৌঁছাতে পারতেন না। এই জাতির আজ এই দুর্দশার দোষ ওদের না, দোষ আমাদের। ছোটবেলা থেকে ঠাকুর ঘরে তাকে নিয়ে যায়নি, ছোটবেলা থেকে আমাদের গৃহে গৃহে সমবেত প্রার্থনা হয় না, ভগবানের নাম সংকীর্তন হয় না, শিখবে কোথায় ওরা? আমরা শুধু বলেছি ওদের পড়, পড়তে পড়তে এমন পড়েছে যে এখন পড়েই যাচ্ছে, আদর্শকে ধরে রাখতে পারছে না। এ দোষ ওদের নয়, এ দোষ আমাদের। সুধীজন, এই জন্য নিবেদন করব, এই ভাঙা কুলে দাঁড়িয়েও বলবো, এই অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আমি স্বপ্ন দেখি, যেদিন যুবকরা এই ধর্মের হাল ধরবে, সেদিন এ ধর্ম, এ জাতি আশার আলো দেখবে। সেটাই তৈরি করুন। ধীরে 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 এই যুব শক্তিকে অন্তত ধর্মমুখী করার চেষ্টা করুন। যুবক যুবতীরা তারাই আগামী দিনের হাল ধরবে। বলতে বলতে এসেছিলাম, উতগ্র একদিন দেখল খরা, দুই তিন বছর খরায় যখন তার পিপাসা, ওষ্ঠাগত প্রাণ, তখন মনে পড়ল গোবিন্দ বলেছিল, বর দিয়েছিল, জল চাইলে যে কেউ তাকে জল দিয়ে যাবে। উনি জলের প্রার্থনা করলেন, সঙ্গে সঙ্গে দেখছেন চর্মকার, মানে যারা চর্মের কাজ করে দাস, সেই চর্মকার চারিদিকে চামড়ার গন্ধ, চামড়ার একটা পাত্রে শীতল জল এনে সামনে উপস্থিত। আচ্ছা দেখুন, উতগ্রেরও ভেদ জ্ঞান এলো। ওই যে চামড়ার গন্ধ বেরোচ্ছে, চামড়ার পাত্রে আমি একজন ঋষি, এই জল পান করব? বলে মনে মনে বলছেন, মরে গেলেও এ জল আমি পান করব না, ফিরিয়ে নিয়ে যাও। আসলে কে জানেন, যখনই জল চেয়েছিলেন গোবিন্দ দেবরাজ ইন্দ্রকে বলেছিলেন, ওই রূপে না গিয়ে অন্য কোনো রূপে আমার ভক্তকে জল দিয়ে এসো।
দেবরাজ ইন্দ্র গিয়ে বলছেন উনি আমার হাতে জল নিলেন না, উনি আমাকেও ভেদ করলেন। বললেন ও বড় সরল, ও বড় সরল। গোবিন্দ নিজেই তখন জল পাত্র নিয়ে আর উতগ্রের কাছে এসেছিলেন। সেই জল সহ গোবিন্দের অমৃত কৃপাশিস পান করে চিরদিনের মতো উতগ্র গোবিন্দ চরণে বিশ্রাম নিয়েছিলেন। আর নয়, আমরাও যদি গোবিন্দের কাছে কিছু চাই, যেন এই চাই যে অন্তত শেষের দিনে তোমার নামামৃত, তোমার রূপ মাধুর্যামৃত, তোমার স্মরণামৃত এটি পান করতে করতে আমিও চিরদিন তোমার চরণে স্থান পাই। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা ধন্য।